একজন লোকের জন্ম 2015 সালে, তার মৃত্যু হাসপাতালে 2015-তে, কিন্তু মৃত্যুর সময় তার বয়স 50 কিভাবে? যদি উত্তরটা সঠিকভাবে দিতে পারেন টাকা 10,000 দিয়ে দিব।
টিয়া হওয়ারও আপনার আছে?
টাকা যদি না থাকে, টিয়া ছাড়া কি আমি আইছি না কেন?
হুম,
টিয়া আছে না মানে টিয়া না থাকলে মোবাইল দিলবাম।
ও ঠিক আছে।
এই দাদাটার উত্তর দিতালেই, দাদাটার উত্তর দিতালেই আপনি কইতেছেন যে 10,000 টাকা দিবেন, আর আমরা যদি না পারি তার বাদে আমরা কিছু দেওয়া লাগবো?
10,000, 10,000। হ্যাঁ, কিচ্ছু দেওয়ার লাগতো না, খালি দাদাটার উত্তরটা দেওয়া যায় ভাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি আবার একটু বানান, আবার একটু ফরওয়ার্ড একটু মাথা দিয়ে ব্রেনটা আই.
একজন লোকের জন্ম 2015 সালে, তার মৃত্যু হাসপাতালে 2015-তে, কিন্তু তার মৃত্যুর সময় বয়স 50 কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, হুম, আরে এটা
এটা তো
একদম সহজ একটা দাদা, সহজ।
সহজই, ঠিক কইছেন, সহজই। আমার খুবই ধারণা হইতেছে লোক মনে হয় মরছেই না।
হ্যাঁ বলেন। মরছে না?
হুম,
আমি তো ভাই লেখছি তার মৃত্যুর সময়, তার মৃত্যুর সময় লোকটা মারা গেছে।
আর
এটাই যে ফটফট করুন না, এটা হলো
হ্যাঁ হ্যাঁ,
হিসাব করিয়া,
লোক কি মরছে না তাইলে? হ্যাঁ,
হ্যাঁ টেকনিক কাটানি লাগবো।
হিসাব করিয়া।
আচ্ছা, আমি একটা উত্তর হাইছি বিষয়ে,
একজন লোকের
কয়েন শুনি, কয়েন।
ওনকে আমি উত্তরটা দিতে পারি?
দিতারুন।
আচ্ছা, একজন লোকের জন্ম 2015
2015 সালে
2015
সালে, তার মৃত্যু হাসপাতালে 2015-তে, কিন্তু এই যে কিন্তু মৃত্যুর সময় তার বয়স 50 কিভাবে হইল?
হাসপাতালে 2015-তে। হ্যাঁ, কিন্তু 50 কিভাবে? হ্যাঁ ঠিক আছে।
এই যে কিন্তুর মধ্যে একটা রহস্য আছে, এটা উত্তরটা আমরা দাদার মনে হইব সিস্টেমটা।
তো
আরে এটা সম্ভব নাকি? এটা কি কর?
আরে বেটা রাখ,
এটা কিবা কি সম্ভব?
হ্যাঁ
আমরা তো
আমরা দাদার বেল হইছে 15 সালে, বুঝিস গপটা?
হুম
হ্যাঁ
হ্যাঁ, এই 15 সাল গেছে, আর 15 সাল আছে না, সেই 15 সালে হাসপাতালে ভর্তি হয়েছে, 15-তে হাসপাতালে ভর্তি হয়েছে, বুঝিস গপটা?
হ্যাঁ, দেখ কি ব্রেন লিয়ে আইছো এমনি।
হুম
তার মৃত্যুটা কি ভাববো? এর পরের যে 15 সালের 50 বছর এইভাবে বাদে তার মৃত্যু হয়েছে।
15 সাল
এই হইলো আপনার সঠিক উত্তর।
হইছে না ভাই, আপনার উত্তরটা হইছে না, উত্তরটা সঠিক হইছে না।
কে লাগে হয়েছে না আমারটা?
এখন কেন লাগি হইছে না কই যেতাম না, সাল তো পরিবর্তনই হয়।
তে সাল কি পরিবর্তন না কারো হয়? তাহলে আমার উত্তরটা সঠিক না কে?
আমি তো এই কথাটাই কইতেছি, সাল পরিবর্তন হয়, কিন্তু লোকটা জন্ম নিছে 2015 সালে, লোকটা হাসপাতালে মারা গেছে 2015-তে,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এই লোকটার মৃত্যুর সময় তার বয়স 50 কিভাবে? আমি এইটার উত্তর চাইতেছি।
এটা কিবা সম্ভব?
আমিও তো এটাই কইতেছি, এটা কিবা সম্ভব?
আমিও তো 15
জন্ম হইতেছে 2015 সালে, আবার মরছে 2015।
আরে ব্যাক কল, তুই বুঝো তো, আমি তোরা বুঝাই।
আরে ভাই বুঝলে একদম সহজ দাদা।
এক মিনিট হিসাব।
এবার কি ও তাহলে আচ্ছা আমি একটা কথা কই, আপনি কি 10,000 কি আমরা দিবান?
আরে না হইছে না, আপনি যদি দাদার উত্তরটা সঠিক দিতার তাই অক্ষরের নগদ 10,000 টাকা গণ্যা দিয়ে দিলাম, ওটা আড়া আপনারা দেয়াইছি, ঠিক আছে?
আচ্ছা দরকার নাই,
আর রাখ পাইন,
কিবা সম্ভব?
অত গপ দরকার নাই, এটা উত্তরটা সঠিক আপনি দেখেন।
হ্যাঁ আর রাখ পাইন।
আইনে দিন।
আপনি দাদার উত্তর দিতার শূন্য,
না,
না
আমিও ভাবলাম না,
আপনি হর শূন্য, আপনি হরলাইন না।
না না, আমরা হলাম না,
না না না।
আল্লাহ, এই যে সহজ একটা দাদার উত্তর দিতার না, দেশের যে অবস্থা হন, একটু চললে ভিড়া কামান লাগবো, মাথাটার মধ্যে একটু সাধারণ জ্ঞান তখন লাগবো।
এই ব্রেন নাই।
আচ্ছা, আপনি জ্ঞানটা আপনি দেয়া হয়।
রাখ কয়েন আমি দেম। এটার মধ্যে একটু হিসাব কিতাব আছে, হিসাবটা কি জানেন?
সর দাদারে লিয়ে আইছি।
আপনিও পারছেন না, আপনিও পারছেন না, আপনিও পারছেন না।
না।
আমি দাদার উত্তর না জানলে আমি দাদা দিছি না, আমি উত্তর জানি, কিন্তু
হ্যাঁ, কোহান আপনি দেয়। হ্যাঁ, দেয়।
হ্যাঁ, দেখ কয়ে দিন।
এখনের সমাজে চলতে গেলে আপনার সাধারণ জ্ঞান একটু খাটায় চলন লাগবো। তা আপনারা যখন পারছেন না, দর্শক বিন্দু আপনাদেরকে বলছি, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা যদি এই দাদার উত্তরটি সঠিকভাবে জানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আর যদি না পারেন তাহলেও কমেন্ট বক্সে লিখে দেবেন যে ভাই আমি পারি না। অবশ্যই আমি কমেন্ট বক্সে এই দাদার উত্তর দিয়ে দিব, আপনারা একটু চেক করে দেখে নেবেন।